হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শাহেদ মুশারফ কটাই মিয়া পরিচালিত রচনা পরিচালনায় খুব শীঘ্রই Sylheti Channel ইউটিউবে দেখতে পারবেন হাসি কান্নায় ভরপুর কমেডিয়ান সিলেটি ভাষায় নাটক কটাই মিয়ার বনবাস।
আজকে Sylheti Channel ইউটিউব চ্যানেলের নাটক করলাম ঢাকা দক্ষিণ। নাটকের নাম হইল গিয়া বনবাসে কটাই। বনবাসে কটাইটা হইল কমেডি একটা নাটক এবং শিক্ষণীয় একটা নাটক। আপনারা নাটকটা দেখবা Sylheti Channel ইউটিউব চ্যানেলও। Sylheti Channel ইউটিউব চ্যানেলটা বিশেষ করে ঈশা মিডিয়ার প্রচুর নাটক আছে, আপনারা দেখরা। কিছু কমেডি নাটক আছে, কিছু সিরিয়াস নাটক আছে। আমরা আশা করবো এই নাটকটাও দেখবা। এবং আপনারা Sylheti Channel ইউটিউব চ্যানেলের যে দর্শকগুলো আমি দেখছি, রুচিশীল দর্শক, বাদ হইলে বাদ কমেন্ট করেন, ভালো হইলে ভালো কমেন্ট করেন। আপনারা এই কমেন্টও আমরা আসলে অনেকটা উৎসাহ পাই। যারা বাদ হইলে বাদ কমেন্ট করেন, এরা আমরা বেশি সাপোর্ট করিও কারণে যে আমরা ভুলগুলো আপনারা তুলিয়া ধরেন। তো আশা করি এই নাটকটাও দেখবা বনবাসে কটাই। এই নাটকটা Sylheti Channel ইউটিউব চ্যানেলও যাইব। এখানেও আক্কেল আলী ভাই, মদরিস ভাই, আমজাদ নানা, রমজান আলী, এরপরে ইন্তাজ আলী রড, মফিজ আলী গুনাগার, ইটা হলতাও আমরা কাছে আছে। খালি ওই যে ফরেজ গান নাই, ফরেজ গান নাই কিতা লাগি জানেননি? নামাজ রোজা যখন গলত হইব তারা তুমি ফরজগার হইতে পারছে না। এটা যে গুনাগার নামাজ রোজা নাই, তা কোনো মতে শুক্রবার দিয়ে আসো নাকি মুসলমান নাম লাগাইয়া। যাই হোক, তারারেও মাথাইবা, মাথাইলে আপনি হলতাও পাইবা। তো মোটামুটি আমরা হলাইছি। আর মহিলার মাঝে আসুন শাবানা আসুন, সেলিনা আসুন, ও বুঝ সুমি আসুন, যার মাঝে বুঝ কোনোদিনও আইতো নাই, কারণ তাই বুড়ো হইলেও আমরা ও বুঝ সুমি হইয়াও তাহলে ডাকবো।
ঘটনা হইল গিয়া আমরা প্যাকেজ বাড়ি শুটিং করা বনবাসে হটাই, বুঝছই? আর এখানোর মাঝে আমি শাহেদ মুশারফ আপনারা হটাই বিয়ার মদরিস আলী, আক্কেল আলী সহ আলী রদনানা, আপনার আমজাদ হোসেন এরপরে ইমতাজ আলী, মফিজ আলী, আরো বহুত আছেন, নাম এর আগে হইছে। ঘটনা হইল গিয়া আখতা দড়ি শাহেদ ভাই টুকু কটাই মিয়া তাই নিলে আমার বিয়াই, তাই বনবাস আইছ, বনবাস আইছেন কিতা লাগি ইকান গাঁর সেও হইতে পারে না, একমাত্র আমি জানি। খানো সপ্তাহ বাদে থানে একটা বাদ অভ্যাস আছে, বুঝছো? ফোনে মাতার ফোনে মাতি মাতি লাইন মারি মারি এখন আরো গুয়াইছে বাড়ির, ওখন দুই বউ কিলা সামাল দিতা, ও নিজ ইচ্ছা ইচ্ছুর বনবাস, বুঝছই নি? আর আমারে বানাইলিরা মাঝখানো কলম কিনি। তবে নাটকটা দেখবা আপনারা, ফুল কমেডি নাটকটা আপনারা সিলেটি চ্যানেলও যাইব, আপনারা দেখবা। এর বাদে আমরা আক্কেল আলিয়ে কিচ্ছু হইবা বাদে আবার আমার কাছে আনন্দ যান।
ও তো মাথার দরকার কিতা নিজের ক্যামেরা না তুমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইয়ালা লাইব নি ঘটনা হয়েছে অকলে তো আর কইছেন আমরা কে কে আছি। আসলে ঈশা মিডিয়া গ্রুপ আছি। আজকে আমি দুইটা কথা কইতাম চাইলাম। আমরা দীর্ঘদিন ধরে সিলেটে নাটক করলাম, যারা আমরা বিশ বাইশ বছর ধরে ইন্ডাস্ট্রির লগে জড়িত আছি, বহুত নাটক আপনারা উপহার দিছি, আপনারাও আমরা ফিডব্যাক দিছইন, আমরা আবেগ বেদনা সব কিছু মিলিয়ে আমরা আপনারা আমরা মিলছে দেখি অনেক নাটক আপনারা চয়েস লাগছে। আমরা এখন আপনারা আমরা কাছে মানে ওই ধরনের নাটক চাই, তো আমরা চেষ্টা করলাম। এখন তো এভেলেবেল আসলে সিলেটের নাটকর কোয়ালিটিটা আসলে মাইর খার আমার কাছে লাগে। তবে আমরা চিন্তা করলাম, যেমন শাহেদ ভাই যে গল্পটা আছে, আমরা চিন্তা করলাম আমরা গল্প লইয়া একটু চিন্তা করিয়া যেমন কিছু নাটক নতুন করি আপনারা আমরা আগের যে টিম আছে দিশা মিডিয়া, ও টিম আবার মোটামুটি একজন দুইজন শর্ট আছে না নাহলে সবও আছি, বালা বালা কিছু প্রোডাকশন আপনারা দেওয়ার লাগি আমরা চেষ্টা করলাম। আপনারা যদি আমরা লগে থাকেন, আমরা নাটকগুলা দেখেন, আমরা আপনারা সঠিক মতামতটা দিন, তাহলে আমরা আরো বালা কিছু আপনারা উপহার দিতাম পারবো ইনশাল্লাহ। আমরা লগে থাকবা, আপনারা মতামত দিবা এবং আমরা ভালো আমরা যে আপনারা যে ভালো লাগা মন্দ লাগা এগুলো যদি আমরা জানাইন এবং আপনার ভিতরে যদি কোনো চিন্তা থাকে বা নাটকের থিম থাকে তাহলে এটা যদি আমরা জানাই, আমরা চেষ্টা করবো আপনারা চিন্তা লইয়া কাজ করা লাগে।
সিলেটি নাটক যারা দেখেন, এই ইন্ডাস্ট্রির লগে যারা জড়িত আছেন, সবেও নাটক বালা ফাইন বিদায় গিয়ে আমরা উৎসাহ উদ্দীপনা দেওয়ার কারণে আজকে আমরা ঈশা মিডিয়া প্রোডাকশন এই পর্যন্ত আপনারা মায়া টিকে আছি। দোয়া রাখবা যাতে আমরা ঈশা মিডিয়া প্রোডাকশন তো আরো সুন্দর সুন্দর নাটক দিতাম পারি। আর বিশেষ বিশেষ করে সিলেটি চ্যানেলের নাটক দর্শকের কাছে আমরা বেশি বিশেষভাবে ঋণী, কারণ আপনারা আমরা নতুন নাটক দেখা গেছে যে চ্যানেলটা নতুন নাটক ছাড়ছি তখনও আপনারা লগে আসলা, আর এখন তো ধারাবাহিকভাবে নাটক পাইরা আমরা লগে থাকবা। আমরা বিশ্বাস আপনারা যদি আমরা লগে থাকেন তাইলে আমরা আরো সুন্দর সুন্দর নাটক দিতাম পারবো। আমরা।
আমি আবারও হইতাম চাইলাম যে Sylheti Channel ইউটিউব চ্যানেলে তো আমরা যেটা করলাম কটাই মিয়া বনবাস, এটা এখন বর্তমানে শুটিং চলে। আগামী কালকে আগামী কালকে Sylheti Channel ইউটিউব চ্যানেলের মাঝে ও দইবাই মতল্লি দইবাই বুঝরা নি খে বুরু মিয়া কটাই মিয়া বুরু মিয়া কটাই মিয়া দইবাই মতল্লি এগুলা উদ্ভাইরা তো এক মসজিদ লইয়া কি জাতর মাইর চলে। কিছু কিছু গ্রামের মাঝে আছে আপনি মতল্লি লইয়া খেসা মাইর চলে, বুঝছেন নি? তো আপনারা দেখবা দইবাই মতল্লি, এটার মাঝে বুরু মিয়া কটাই মিয়া, আক্কেল আলী, মদরিস আলী, আমজাদ মিয়া, রমজান আলী, ইন্তাজ আলী রড, মফিজ আলী গুনাগার, শফিকুল সহ মোটামুটি এক জাক অভিনেতা অভিনেত্রী হলে অভিনয় করছেন। নাটকের নাম হইল দইবাই মতল্লি। Sylheti Channel ইউটিউব চ্যানেলে আইব। আপনারা আগামী কালকে বুধবার তেইশ তারিখ ছয়টার পর থেকে দেখা শুরু করবা কি নাটকটা দেখবা, ফুল কমেডি একটা নাটক দইবাই মতল্লি।